আগামী দিনে আজকে যে অবস্থান তৈরি হয়েছে, ইসলামী ঐক্যের এবং ইসলামী জোটের মাধ্যমে আগামী বিপ্লব কায়েম হবে, আগামী সরকার হবে ইসলামী সরকার। আমি আহ্বান রাখতে চাই আজকের যুব সমাজদেরকে, আমি নেতৃত্বে আগামী দিনে জান দেব, মাল দেব, সময় দেব, দিতে রাজি আছি। বিপ্লব কায়েমের জন্য আমাদের জানকে ত্বরান্বিত করুন। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত হকের উপরে কায়েম থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী যুব আন্দোলন নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের গণজামায়াতের বিপ্লবী সভাপতি, প্রধান অতিথি, ইসলামী আন্দোলনের বাংলাদেশের প্রাণ আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, জাতীয় নেতৃবৃন্দ, যুব নেতৃবৃন্দ, সমাবেত সুধী মণ্ডলী, বাংলাদেশের জুলাই আগস্ট গণবিপ্লবের পরে আমরা একটি স্বাধীন সুন্দর একটি রাষ্ট্র কায়েমের আশা করেছিলাম, কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি? মাইলস্টোন স্কুলের দুর্ঘটনার পরে সরকার তার পরীক্ষা পিছাবে। শিক্ষামন্ত্রী এমন একজন অথর্ব শিক্ষা উপদেষ্টা বানিয়েছেন, এমন একজন অথর্ব শিক্ষা উপদেষ্টা বানিয়েছেন যিনি তার সচিবের কাছে তার সমস্ত ফাইল বন্দী। অনুরোধ করার পরেও কিন্তু পারে নাই। রাত তিনটায় দেখা গেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রেস নোট নয়, তথ্য মন্ত্রণালয় থেকে প্রেস নোট এসেছে। এই জন্য জনগণ, ছাত্রদের দাবি হচ্ছে এই মঞ্চ উপদেষ্টা দিয়ে শিক্ষা মন্ত্রণালয় চলবে না। আমরা যে কথাগুলো বারবার বলে আসছি, ফ্যাসিস্ট চলে গেছে, ফ্যাসিস্টদের প্রেতাত্মারা কিন্তু সংসদ ভবনে, সচিবালয়, প্রশাসনের সকল স্তরে তারা বসে আছে। এই প্রেতাত্মাদেরকে দূর না করা পর্যন্ত এই দেশের একটি শান্তি এবং সুন্দর রাষ্ট্র কায়েম করা সম্ভব নয়। প্রিয় ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশের প্রেক্ষাপট তাকালে, আজকে বক্তব্যের দিকে তাকালে, আজকে একটি দল শুধু আসছে, একানব্বইটা পৃথিবীর দেশে পিআর চলতেছে। আমার দেশে আমার প্রতিপক্ষ রাজনৈতিক বন্ধুরা তারা বলতেছেন যেন মনে হচ্ছে যেন ঘুম থেকে জেগে উঠেছেন, এই পিআর শব্দ তারা আর শোনে নাই। প্রিয় ভাইদেরকে বলতে চাই, আগামী দিনে
আজকে যে অবস্থান তৈরি হয়েছে, ইসলামী ঐক্যের এবং ইসলামী জোটের মাধ্যমে আগামী বিপ্লব কায়েম হবে, আগামী সরকার হবে ইসলামী সরকার। আমি আহ্বান রাখতে চাই আজকের যুব সমাজদেরকে, আমি নেতৃত্বে আগামী দিনে জান দেব, মাল দেব, সময় দেব, দিতে রাজি আছি। বিপ্লব কায়েমের জন্য আমাদের জানকে ত্বরান্বিত করুন। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত হকের উপরে কায়েম থেকে দ্বীন প্রতিষ্ঠার জন্য, ইসলাম এবং দেশের স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।